সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের লাইভ ক্লাসটি। আচ্ছা, আজকে আমরা কথা বলবো হলো রক্তবাহিকা নিয়ে। তো রক্তবাহিকা কি বা কাকে বলে সেটার বিষয়ে জানবো আজকে। যেসব নালিকা মাধ্যমে রক্ত সংবহিত হয়, অর্থাৎ রক্ত হৃৎপিণ্ড থেকে দেহের বিভিন্ন অংশে বাহিত হয় এবং দেহের বিভিন্ন অংশ থেকে পুনরায় হৃৎপিণ্ডে ফিরে আসে, সেগুলোকে রক্তবাহিকা বলে। আচ্ছা, এখন আমাদের শরীর ব্লাড সার্কুলেট করে সেটা তো আমরা সবাই জানি। ব্লাড সার্কুলেট করে কার মাধ্যমে? হৃৎপিণ্ডের মাধ্যমে করে। বেশ ভালো কথা। কিন্তু এই যে হৃৎপিণ্ড পর্যন্ত ব্লাডটা পৌঁছানো এবং হৃৎপিণ্ড থেকে সারা শরীরে পৌঁছানোর জন্য কিছু মাধ্যমের দরকার হয়, এবং সেই মাধ্যমগুলো হচ্ছে একটা ধমনী, অন্যটা শিরা, এবং আর আছে হলো এই দুইজনের মাঝখানে কৌশিক জালিকা, যা নাকি এই দুইজনের মাঝে সংযোগ স্থাপন করছে এবং পুরো বডির সাথে সংযোগ স্থাপন করছে। তাহলে আমরা দেখব যে এই ধমনীর গঠন কীরকম হয়, শিরার গঠন কীরকম হয় এবং কৌশিক জালিকার গঠন কীরকম হয়। ধমনী, যেসব রক্তবাহিকার মাধ্যমে সাধারণত অক্সিজেন সমৃদ্ধ রক্ত হৃৎপিণ্ড থেকে সারা দেহে বাহিত হয় তাকে ধমনী বলছে। আচ্ছা, এখন কথা হচ্ছে হলো যে আমাদের দেহে কিন্তু আমরা যেমন অক্সিজেন আছে তেমন কার্বন ডাই অক্সাইডও আছে। অক্সিজেন যেমন আমরা গ্রহণ করছি, কার্বন ডাই অক্সাইড ত্যাগ করছি, এটা আমরা সবাই জানি। কিন্তু এই যে অক্সিজেন যে বহন হয় সেটা পরবর্তীতে কি হয়? সেটা পরবর্তীতে আমাদের রক্তের সাথে মিশে যায়। কিন্তু একই সাথে কিন্তু দুই টাইপের রক্ত মিশে গেলে চলবে না আমাদের দেহে। তাহলে কি হবে? তাহলে যে কোনোভাবে বিষক্রিয়ার সৃষ্টি হবে এবং আমরা কিন্তু সাথে সাথেই দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের ফিজিওলজিক্যাল অ্যাক্টিভিটি থেকে আমরা বিচ্যুত হয়ে যাব। তাহলে আমাদের এই সমস্যার সমাধানের উপায় কি? সমস্যার সমাধানের উপায় হচ্ছে হলো আলাদা আলাদাভাবে ব্লাড সার্কুলেট করা। সেই জন্য এই ধমনী, শিরা এবং কৌশিক জালিকা একটা অন্যতম মাধ্যম দেয়া হয়েছে আমাদের শরীরে। তাহলে দেখা যাচ্ছে যে ধমনী দিয়ে আমাদের অক্সিজেন সমৃদ্ধ রক্তই পরিবহন হয়, অন্য কোনো কিছু আর পরিবহন হবে না, মানে কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত কিন্তু এটার দ্বারা পরিবহন হবে না। এখন একদিকে যেমন অক্সিজেন প্রবেশ করছে, এটা তো বিশুদ্ধ রক্ত, কিন্তু দূষিত রক্ত যেটা বা আমাদের দূষিত বর্জ্য পদার্থ যেটা, সেটা বের হওয়ার জন্য কিন্তু শিরা এবং কৌশিক জালিকা আমাদেরকে হেল্প করছে। আচ্ছা, এখন দেখা যাচ্ছে যে ধমনী তো অক্সিজেন সমৃদ্ধ রক্ত বহন করে, সেটি তো আছে, কিন্তু এক্ষেত্রে যে পালমোনারি ধমনী আছে সেটা কিন্তু ব্যতিক্রম। কেন পালমোনারি ধমনী ব্যতিক্রম? কারণ হচ্ছে ধমনী কিন্তু ডাইরেক্ট সংযোগ হয় একদম হার্টের সাথে, আর এক্ষেত্রে পালমোনারি ধমনী, পালমোনারি কথাটার অর্থ হলো ফুসফুস সংক্রান্তীয়, ঠিক আছে, ফুসফুসের সাথে রিলেটেড একটা ধমনী। এবং যেহেতু এটা ফুসফুসের সাথে রিলেটেড ধমনী, তাহলে দেখা যাচ্ছে যে আমরা একই সাথে যেমন অক্সিজেন গ্রহণ করছি, তেমন কিন্তু কিছু পরিমাণে কার্বন ডাই অক্সাইডও আমাদের শরীরের মধ্যে বিস্তৃত হচ্ছে, ঠিক আছে? তাহলে এই কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্তটা আমার শরীরে কিভাবে সার্কুলেট হবে? একটা যদি ধমনী যদি আমাদের অক্সিজেনের কাজটা করে, তাহলে অন্যদিকে আমার কার্বন ডাই অক্সাইডের কাজটা তো কারোকে করতে হবে, তাই না? তাহলে এই কার্বন ডাই অক্সাইড পরিবহনের কাজটা করবে হলো পালমোনারি ধমনী, যা ফুসফুসের সাথে যুক্ত থাকবে এবং কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্তকে হৃৎপিণ্ড থেকে ফুসফুসে পৌঁছে দেবে। মানে এই যে আমি শ্বাস প্রশ্বাসের সময় কিছু পরিমাণে কার্বন ডাই অক্সাইড গ্রহণ এবং ত্যাগ করব, এইটা আস্তে আস্তে এই যে দূষণটা, কার্বন ডাই অক্সাইডের যে দূষিত পদার্থের পরিমাণটা আছে সেটা পরিশোধনের জন্য আমরা ফুসফুসকে দেব। ফুসফুস আমাদেরকে পরিশোধন করে আবার এই ব্লাডটা সার্কুলেট করে হৃৎপিণ্ডে দিয়ে যাবে। আচ্ছা, এখন আসি যে ধমনীর প্রাচীর কয় স্তর বিশিষ্ট। আমরা তো ধমনী সম্বন্ধেই জানছি এখানে, তাহলে ধমনী সম্বন্ধে আমাকে একটু ডিটেলস জানতে হবে। সেটা কীরকম? ধমনীর তিনটা স্তর আছে। একটা হচ্ছে হলো যোজক টিস্যুতে গঠিত বাইরের স্তর টিউনিকা অ্যাডভেন্টিসিয়া বা টিউনিকা এক্সটার্না। এক্সটার্না কথাটার মানে কিন্তু বাইরে, এবং অ্যাডভেন্টিসিয়া এই কথাটার অর্থও কিন্তু বাইরে। এগুলো সাধারণত ল্যাটিন ওয়ার্ড, ইংরেজি ছাড়াও ল্যাটিন ওয়ার্ড আছে যা সায়েন্টিফিক মিনিং কিছুটা বহন করে। তোমাদের বোধগম্যতার জন্য আমি এগুলোর একটু ডিটেলস আলোচনা করলাম। আচ্ছা, খ পেশিতন্তু নির্মিত। আচ্ছা, এর আগেরটা ছিল ক নাম্বারে ছিল যোজক টিস্যু নির্মিত। যোজক কেন, কেন এই যোজক কলা? কারণ হচ্ছে এটার হার্টের সাথে কিন্তু একটা সংযোগ স্থাপন করতে হবে, সেই জন্য বাইরের টিস্যুটা কিন্তু যোজক কলা নির্মিত অবশ্যই হতে হবে। আর ভেতরটা পেশিতন্তু কেন? ভেতরেরটা দিয়ে কিন্তু তার ভেতরে যে আরেকটা লুমেনের মতো আছে, মানে টিউনিকা ইন্টিমাকে বহন করতে হবে, সেই জন্য ভেতরটা একটু পেশিবহুল হতে হবে, মানে মাঝখানেরটা একটু বেশি পেশিবহুল হতে হবে। তো পেশিবহুল হওয়ার কারণে এ কিন্তু টিউনিকা ইন্টিমাকে ধারণ করতে পারবে। আচ্ছা, তাহলে মাঝের স্তর দেখা যাচ্ছে যে টিউনিকা মিডিয়া দিয়ে তৈরি এবং গ নাম্বার যেটা এন্ডোথেলিয়ামে গঠিত অন্তঃস্তর টিউনিকা ইন্টিমা দিয়ে তৈরি। আচ্ছা, ইন্টিমা এই কথাটার অর্থ হলো একদম ভেতরের দিক বোঝাচ্ছে। এবং ধমনীর প্রাচীর কি বেশ পুরু এবং দৃঢ়। এর রিজন হলো এটা কিন্তু ডাইরেক্ট হৃৎপিণ্ড থেকে রক্তটা নিচ্ছে, তাহলে হৃৎপিণ্ড থেকে যেহেতু নিচ্ছে তাহলে কিন্তু ব্লাডের সাপ্লাইয়ের পরিমাণ কিন্তু খুব বেশি হবে, সেই জন্য এর প্রাচীরটা খুবই পুরু লাগবে। আচ্ছা, ধমনী ক্রমশ শাখা প্রশাখায় বিভক্ত হয়ে সূক্ষ্মাতি সূক্ষ্ম রক্তজালিকা ও কৌশিক জালিকা বিভক্ত হয়। আচ্ছা, দেখা যাচ্ছে যে ধমনী কিন্তু সূক্ষ্মভাবে আগে তোমার বিভক্ত হবে, বিভক্ত হয়ে প্রথমে শিরা গঠন করবে, তারপরে এই কৌশিক জালিকা গঠন করবে। ধমনী থেকে আস্তে আস্তে শিরার উৎপত্তি হবে এবং সেটা ব্রাঞ্চড হয়ে কৌশিক জালিকা, যদিও এখানে এভাবে করে লেখা নেই এবং তারপরেও আমি কথাটা বলে দিচ্ছি। এভাবে ধমনী হৃৎপিণ্ড থেকে শুরু হয় এবং কৌশিক জালিকায় গিয়ে শেষ হবে। এবার আসবো শিরার গঠনে। শিরা কি করবে? কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত হৃৎপিণ্ডে বহন করে নিয়ে আসবে, দেহের বিভিন্ন জায়গা থেকে পরিশোধনের জন্য নিয়ে আসবে। ওই যে বলেছিলাম যে অক্সিজেন সমৃদ্ধ রক্ত যদি কেউ বহন করে এবং সারা শরীরে ছড়িয়ে দেয়, তাহলে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত পরিশোধন করে সারা শরীরে ছড়ানোর জন্য কোনো একটা মাধ্যম লাগবে, সেই মাধ্যমটা হচ্ছে হলো শিরা। এক্ষেত্রে পালমোনারি শিরা ব্যতিক্রম। একটা শিরা যদি ফুসফুসে একটা সময়ে দেখা যাচ্ছে যে কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত সাপ্লাই দেয়, অন্য আরেকটা ফুসফুসে আমার অক্সিজেন সমৃদ্ধ রক্ত সাপ্লাই দিতে হবে, নাহলে কিন্তু হার্টে কিন্তু অক্সিজেন সমৃদ্ধ রক্তটা যথাসময়ে পৌঁছাতে পারবে না। সেই জন্য এই ধরনের একটা স্ট্রাকচার গঠন। আচ্ছা, এখন দেখা যাচ্ছে যে ধমনির এই যে ধমনির পরে যে শিরা আছে, শিরার যে গঠনটা সেটা কীরকম হতে পারে। শিরার প্রাচীর কিন্তু 3 স্তর বিশিষ্ট, কিন্তু এর লুমেন বড় এবং প্রাচীরগুলো কিন্তু বেশ পাতলা। আচ্ছা, এগুলো কিন্তু স্থিতিস্থাপক নয় এবং খুব পাতলা প্রাচীর দিয়ে তৈরি। আমরা দেখতে পাচ্ছি ছবিতে যে এর লুমেন কিন্তু বেশ বড়। লুমেন কথাটার অর্থ কি, এই যে মানে ব্লাড সাপ্লাইয়ের যে একদম ভেতরের জায়গাটা সেটা বেশ বড় হবে, আর এটা কিন্তু একটু ছোট। এখানে তো ব্লাডের আমার সাপ্লাইটা খুব বেশি হবে ধমনীতে, সেই জন্য এর প্রাচীরটা বেশ পুরু এবং ব্লাডটা যাতে আস্তে আস্তে সাপ্লাই হতে পারে, কোনোভাবে যাতে ব্লকড না হয়, সেই জন্য এই প্রাচীরটা এরকম পুরু এবং যাতে আস্তে আস্তে ব্লাড সাপ্লাই হয়, কোনো ধরনের ব্লক না হয়, সেই জন্য এর লুমেনটা কিন্তু ছোট। কোনো কারণে যদি অতিরিক্ত চর্বি বা কোনো কিছু জমে যায় তাহলে কিন্তু এই যে আর্টারি জেনারেলি ব্লক হয়, তখনই কিন্তু হার্ট সার্জারির দরকার পড়ে। এখন আসছে যে শিরার যে লুমেন সেটা পাতলা এবং দেখা যাচ্ছে যে 3 স্তর বিশিষ্ট যদিও তারপরে লুমেন পাতলা। কারণ পাতলা এই জন্য এতে কিন্তু ব্লাডটা আস্তে আস্তে সাপ্লাই হয়ে আস্তে আস্তে সমস্ত শরীরে পৌঁছাবে, কিন্তু লুমেনটা কেন বড়? ব্লাডটা সমস্ত শরীরে দিতে হবে, সেই জন্য দেখা যাচ্ছে যে লুমেনটা দিয়ে একটু যাতে ফ্লো ভাবে, একটু তাড়াতাড়ি ফ্লো হয়ে সারা শরীরে পৌঁছাতে পারে, সেজন্য এর লুমেনটা একটু বড়। আচ্ছা, এক্ষেত্রে পালমোনারি শিরা যেটা, সেটা কিন্তু ব্যতিক্রম, আমি আগেও বলেছি এখনও আবার বলছি যে অক্সিজেন সমৃদ্ধ রক্তটা কিন্তু হৃৎপিণ্ডে নিয়ে যাবে এটা, যাতে একই সাথে হৃৎপিণ্ড থেকে যেমন কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত বের হয়ে যাচ্ছে, তেমন যাতে একই সময়ে অক্সিজেন সমৃদ্ধ রক্তটা পাস হয়ে সারা শরীরে বহন হতে পারে, সেই জন্য। আচ্ছা, শিরা কৌশিক জালিকা থেকে শুরু হয় এবং হৃৎপিণ্ডে শেষ হয়। ধমনী তো ব্রাঞ্চড হয় শিরাতে, এটা আমরা জানি, ঠিক আছে, কিন্তু ব্রাঞ্চটা কিভাবে হয়? ব্রাঞ্চটা আগে কৌশিক জালিকার মাধ্যমে বিভিন্নভাবে আরও সূক্ষাতি সূক্ষ্মভাবে ব্রাঞ্চ হয়, হয়ে তারপরে একটা ধমনীতে ব্রাঞ্চ হয়। দেন দেখা যাচ্ছে যে কৌশিক জালিকাটা এক্সট্রা আরও গঠন করে। এটা হলো কৌশিক জালিকা, আমি যেটা বলছি সেই কৌশিক জালিকাটা হলো সারা শরীরে বিস্তৃত থাকবে। আর ধমনী আর শিরার মাঝখানে আরেকটা কৌশিক জালিকা থাকবে, যেটা হলো ধমনী থেকে ব্রাঞ্চ হয়ে শিরার সাথে সংযোগ তৈরি করবে।
আচ্ছা, এবং এটা হৃৎপিণ্ডে গিয়ে শেষ হবে। শিরা থেকে যে কৌশিক জালিকাগুলো তৈরি হবে সেগুলো কিন্তু হৃৎপিণ্ডে গিয়ে শেষ হবে এবং সারা শরীরেও বিস্তৃত হবে। আর ধমনী থেকে যে কৌশিক জালিকাগুলো ভাগ হবে সেটা ভাগ হয়ে শিরায় শেষ হবে। আচ্ছা, এ ব্যাপারে আমি পরবর্তী ক্লাসে ডিটেলস বলবো। এবং রক্তজালক আর শিরা এটা নিয়ে কিছু কথাবার্তা আছে, সেটা হচ্ছে এক স্তর বিশিষ্ট এবং এন্ডোথেলিয়ামে গঠিত। এন্ডোথেলিয়াম কেন? এটার কিন্তু অনলি এক স্তর এবং দেখা যাচ্ছে যে এন্ডোথেলিয়াম নামক যে টিস্যু আছে বা কোষগুলো আছে সেটা দিয়ে গঠিত, মানে ভেতরের এক স্তর দিয়ে তৈরি, সেজন্য এন্ডোথেলিয়াম দিয়ে তৈরি হয়েছে। আচ্ছা, যা খুবই পাতলা একটা স্তর। আমাদের যখন হাত টাত কেটে যায় ম্যাক্সিমামই কৌশিক জালিকাগুলো কেটে যায়, তো তখনই দেখা যাচ্ছে যেহেতু এতটা পাতলা আমাদের মানে দেখা যাচ্ছে যে রক্ত বের হয়ে যাচ্ছে যখনই হাত কাটছে, সুতরাং কিন্তু এগুলো কিন্তু খুবই পাতলা হয় এবং এক স্তর বিশিষ্ট হয়, সেজন্য এগুলা এন্ডোথেলিয়াম দিয়ে গঠিত। আচ্ছা, রক্তবাহিকা যা প্রশাখা ধমনী ও শিরার সংযোগস্থলে জালিকাকারে বিন্যস্ত। আচ্ছা, এগুলো এক ধরনের সূক্ষ্মাতি সূক্ষ্ম রক্তবাহিকা যেগুলো নাকি ধমনী এবং শিরার সংযোগস্থলে বিন্যস্ত হবে এবং ব্রাঞ্চড হবে, এগুলোকে বলছে কৌশিক জালিকা। কৌশিক জালিকার রক্ত ও টিস্যুর মধ্যে ব্যাপন ক্রিয়ায় খাদ্যসার, শোষণ বায়ু, রেচন দ্রব্য ইত্যাদি আদান প্রদান ঘটে। তাহলে এই কৌশিক জালিকার কাজটা কি? কৌশিক জালিকার কাজ হচ্ছে যে খাদ্যসার, শুধুমাত্র ব্লাডই সার্কুলেট করবে সারা শরীরে তা নয়, খাদ্যসার প্লাস আমরা যে মানে আর কি কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন গ্রহণ করছি এবং ত্যাগ করছি সেগুলোও এটা সার্কুলেট করবে, প্লাস কিছু রেচন দ্রব্য, আমরা আমাদের ব্লাডের সাথে কিন্তু কিছুটা পানি এবং অপদ্রব্য কিন্তু সার্কুলেট হয়, তো সেই রেচন দ্রব্যটা সার্কুলেট করে কিডনিতে পৌঁছানো এবং কিডনি থেকে পাস হয়ে ইউরেটার দিয়ে বের করে দেওয়া হলো এর কাজ। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, এবং সবাই যদি ক্লাস ভালো লাগে তাহলে ইনবক্স করো Biology Academy-তে। আসসালামু আলাইকুম।